আজকে সকাল সকাল আমি পুজো দিচ্ছি, আমার স্নান হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। আমাদের গাছের টগর ফুল তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর এত সুন্দর গন্ধ, মানে ঠাকুরকে দিতেও খুব ভালো লাগে, এমনকি সাজাতেও আমার এত সুন্দর লাগে না ফুলগুলো দিয়ে। আমার কৃষ্ণ ঠাকুর ঘুরে গেছিলো, সব মুছিয়েছি, স্নান করিয়ে দিয়েছি ঠাকুরগুলোকে, সেই জন্য ঘুরে গেছিলো। তো আমি এখন সুন্দর করে সাজিয়ে দেবো, একটা একটা করে ফুল দিয়ে দিয়ে ফুল দিয়ে দিয়ে ঠাকুরগুলোকে সাজাচ্ছি। ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে আমার, সাজিয়ে নিয়ে ঠাকুরকে সেবা দেব। আর এখানে একটা ছোট শিব আছে, ওনাকে ওই ফুলই দিলাম। আমাদের কলকে ফুলও ফোটে, মানে যেটা হলুদ মতো, সেটা আজকে ফোটেনি, মানে ফুটেছে কিন্তু উপর থেকে না পড়লে ওগুলো পাড়াটা খুব অসম্ভব হয়ে যায়, তো সেই জন্য পারতে পারিনি বলেই আজকে সাদা ফুল দিয়েই পুজোগুলো করলাম। তো ঠাকুরকে আমার দেখো পুরোটা ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, আমি এবার খাবারটা দেব। তো আমি দিইনি, যাই হোক আমার মেয়ে খাবারটা দিয়েছে, আমি সাজিয়ে দিই, ও স্নান হয়ে গেছে, স্কুল যাবে, ওর এক্সাম চলছে, তো ওই ঠাকুরকে সেবাটা দিয়ে দিল। প্রণাম করাও হয়ে গেছে, আমরা এখন ধূপকাঠিটা জ্বালাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কালকে সেলের বাজার গেছিলাম, তো সেলের বাজার থেকে এই মাদুরটা কিনে এনেছি। আমার মাদুর ছাড়া না বিছনায় মানে এতটাই নোংরা করে আমার মেয়ে, এর জন্য আমি মাদুরটা পেতেই রাখি। আর এই যে এই কোল বালিশের একটা ওয়ার কিনেছি, তো তোমরা বলো কেমন দেখতে হয়েছে। আর এই মাদুরটা কিনেছি, মাদুরটা অনেকটাই বড়, আমার 6-7 খাট, তো একটু বড় মাদুরই নিলাম। কেমন হয়েছে কমেন্টস করো তো সবাই। আমি সকাল সকাল একটু লস্যি বানিয়ে নিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এটাই এখন খাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, লস্যি খাওয়া হয়ে গেছে। এখানে দাদা ভাই বাজার নিয়ে এসছে, আজকে মঙ্গলবার, তো ছুটির দিন থাকে। আর এখানে একটু মাটন নিয়ে এসছে, মাটনটাকে রান্না করব, আলু দিয়ে একটু ঝোল বানাবো পাতলা করে। এই যে মাটনটা নিয়ে এসছে, আর বললো যে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করতে। এখানে কি কি বাজার নিয়ে এসছে আমরা দেখি। ঝিঙে দেখতে পাচ্ছি, ওপরে ঝিঙে নিয়ে এসছে, সবই ঢেলে দিলাম একসাথে। ঝিঙে, পেঁয়াজ, পটল, আলু, এখানে আদাও আছে আর একটা ব্যাগে কিছুটা। যাই হোক, আমি এবার রান্না শুরু করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলেছে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করতে একটু রসা মতো, তা ওর জন্যই শুধু করব। আর ওর জন্যই আলু দিয়ে একটাই আলু দিয়ে পটল দিয়ে রসা করব। আর আমাদের এই মাংসের আলু, পেঁয়াজ, মাংস বেশি আলু দেবো না, এই যে আদা, এই যে রসুন, এগুলো সব এখন বানিয়ে নেবো আমি। আর এই যে মাংসগুলো ধোয়া হয়নি, তো সব কিছু ধুয়ে দিয়ে আমি রেখে দেবো, এখন ধুয়ে নিই। তো এইটাকে ধুয়ে আমি এইগুলোকে বানাবো।
বন্ধুরা, আমার মাংস ধোয়া হয়ে গেছে, এখানে আলু পটল কেটে ধোয়া হয়ে গেছে, মাংসের আলু পেঁয়াজ সব ধুয়ে রেখেছি কেটে। এই যে মশলাটাও রেখে নিয়েছি, মশলাটাকে এবার আমি বেটে নেবো, নিয়ে রান্না করে নেবো। বন্ধুরা, আমার আলু পটল রান্না চলছে, আলু পটল ভেজে আলু পটল কষাচ্ছি। তো আলু পটলটা হয়ে গেলে আমি মাটনটা রান্না করব। তো বন্ধুরা, আমার পটল কষানো হয়ে গেছে, পটল এবার জল দেবো, সিদ্ধ হতে দেবো আলু পটলটাকে। তো এই যে আমার পটলের তরকারি একদম হয়ে গেছে, একদম রেডি। আর এখানে আমি কড়াইটা ধুয়ে একটু তাতাতে দিয়েছি, এই যে তেল, আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। আর এই যে মাটনের মধ্যে আমি সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এবার আমি আগে প্রথমে এই যে আলুটা পেঁয়াজটা এগুলোকে ভেজে নেবো আলাদা আলাদা করে। তারপরে এই মাখা মানে মেখে রেখেছি যে মটনটা, সেটাকে দিয়ে আমি কষাবো। তো তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এই দিকে আমি দুটো ডিম বসালাম। ও আমার মেয়ে তো নেই, স্কুল চলে গেছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়েছি। যে আমার আলুগুলো কিছুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট। এবার আমি এতে মাখানো মাটনটা আমি এর ভেতর দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার কষা প্রায় শেষের দিকে, আর একটুখানি কষা হয়ে গেলে মাংসটাকে আমি জল দিয়ে দেবো। তো এই যে আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, দুটো ডিমটাকে সিদ্ধ ডিমটাকে কেটে লবণ দিয়ে এখন আমরা দুজনে এটা খেয়ে। তো বন্ধুরা, আমার মাংস থেকে তেল ছেড়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই যে জল দিয়ে দিচ্ছি, আমি আর জল দেবো না, কারণ আমার কষানোতেই মাংস আলু সিদ্ধ হয়ে গেছে। এইটুকুনি আজকের মতো। এটাকে আমি এবার নামিয়ে নেব, আর ব্লগ আমি বাড়াবো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবো না। টাটা।